আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাকেজিং মেশিনের একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমরা আলোচনা করব। আমরা অনেক সময় দেখা যায় মেশিন চালাইতে চালাইতে সিলিং এর মাঝখানে এসে প্রোডাক্ট পড়ে যায়। তো সেই সমস্যাটাই আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব, আসেন। তো আপনার দেখা যায় যে আমরা এখানে প্রোডাক্ট দিচ্ছি, এখানে প্রোডাক্ট দেওয়ার পরে প্রোডাক্টটা আমার এখানে আসতেছে, আসার পরে আমাদের কাপের মাধ্যমে মালটা কিন্তু আমাদের শুটের মাধ্যমে গিয়ে প্যাকেটে পড়তেছে। তো সেই ক্ষেত্রে যদি আপনার মাল কোনোভাবে যদি এখানে যে সাপোর্ট দেওয়া আছে এই সাপোর্টের উপরে যদি থাকে বা এদিক ওদিক লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মালটা প্যাকেটের পরে পড়তে পারে, ঠিক আছে? এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এটার যে ঘোরার একটা যে টাইম, প্যাকেটটা নামার আর এটা মুভ করার যে একটা টাইম, এই টাইমটা যদি আপনার কোনোভাবে যদি নড়ে যায়, ঠিক আছে, যেমন প্যাকেটটা লাগবে তারপরে মালটা পড়বে সেই মুহূর্তে, এই টাইমটা যদি আপনার টেন মাইক্রো সেকেন্ড বা এইট মাইক্রো সেকেন্ড যদি আপনার নড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মালটা গিয়ে সিলিং এ পড়বে, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা প্যাকেট কিন্তু লিক বের হবে। হ্যাঁ, তো সেটাই আমি আপনাদেরকে আজকে বুঝাই দেবো যে এটা কোথা থেকে এই সমস্যাটা হয়। তো আপনার যদি এখানে যদি কোনো প্রবলেমটা না থাকে, যদি সবকিছু ঠিকঠাক থাকে, সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার সমস্যাটা কিন্তু ভেতরে হয়েছে। মানে যে, যে, যে সাইডটা দিয়ে এটা ড্রাইভ করে বা এটা হচ্ছে রোল করে, সেই সেখানে আমরা আজকে হাত দিয়ে আপনাকে বিষয়টা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে যে এখানে যে মেশিনের দরজাটা থাকে সেই দরজাটা আমরা এভাবে খুলবো। খুলে আমরা যে মেশিনের ভিতর সাইড অংশে আমাদের এই প্যাকেজিং মেশিন, এ ধরনের মেশিন যাই আছে সবগুলাই আপনার সেম একই সিস্টেম, সেটা আমাদের দেশি হোক বা চায়না হোক বা অন্য দেশের হোক, সবগুলাই এভাবে প্রিমিয়াম টাইপ দিয়ে এই ওপরের সেট আপটা করা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে দুইটা প্রিমিয়াম ব্যবহার করা হয়েছে। এই গিয়ার বক্সের সঙ্গে একটা ছোট প্রিমিয়াম আছে আর তার পাশে একটা বড় প্রিমিয়াম আছে। তো আমরা এই সেট আপটা আমরা যখন বুঝবো যে আমাদের ওখান থেকে সিস্টেমটা নড়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা এই ছোট প্রিমিয়ামটাকে লুজ করতে হবে। এই ছোট প্রিমিয়ামটা লুজ করে এই প্রিমিয়ামটা উপরে উঠাইতে হবে। এই প্রিমিয়ামটা উপরে উঠাই দিয়ে কোনোভাবে এই প্রিমিয়ামটা আমাকে এখন মালটা কখন পড়তেছে সেটা আগে আমাকে বুঝতে হবে ভালো করে, আমার মালটা কি আগে পড়তেছে না পরে পড়তেছে, ঠিক আছে? তো মালটা আমি যদি বুঝতে পারি যে আমার মালটা আগে পড়তিছে, সেই ক্ষেত্রে আমার এই প্রিমিয়ামটা উঁচা করে এই প্রিমিয়ামটা একটু পেছনের দিকে সরাইতে হবে, দুই দাঁত বা তিন দাঁত বা যতটুকু আপনার লাগবে। আর যদি মনে হয় যে না আমার মালটা আরো পরে দরকার, সেই ক্ষেত্রে মালটা আমার একটু আগে দরকার, সেই ক্ষেত্রে আমার প্রিমিয়ামটা সামনের দিকে দিতে হবে। মানে এই সেট আপটা আপনার উপরের সঙ্গে সংক্ষিপ্ত, হ্যাঁ, তো এটার সঙ্গে ওইটা মিল রেখে আপনি কতটুকু সামনে পেছনে করবেন সেটা নির্ভর করবে। হ্যাঁ, তো এটা খুব সহজ একটা জিনিস, আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের প্রবলেমগুলো সমাধান করার চেষ্টা করলাম। তো এটা হচ্ছে খুবই মেজর একটা জিনিস, যদি কারো এই ধরনের সমস্যা হয়ে থাকে বিষয়গুলো খেয়াল করে আপনারা সমাধান করতে পারবেন নিজেরা ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন। যদি এ ধরনের কোনো সমস্যা হয় আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, অবশ্যই আমাদেরকে নক দিবেন। ধন্যবাদ।